Hello, assalamu alaikum everyone. This is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। চলে আসে ফাইনালি আপনাদের মোস্ট অ্যাওয়েটিং ড্রেসেস আলহামদুলিল্লাহ, which is Bin Hamid, Jahan by Bin Hamid. আমাদের ব্র্যান্ড নেম হচ্ছে গিয়ে বিন হামিদ এন্ড সিরিজ নেম হচ্ছে জাহান। আমরা আজকে দেখে ফেলবো, একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের পেজে আপলোড করে দিয়েছি, আমাদের কি বলে <clears throat> পিডিএফটা আপলোড করে দিয়েছি। সো এখন জাস্ট দেখা বাকি আছে। এন্ড ইদানিং তো বিয়ে শাদির মান্থ, অনেক বিয়ে শাদি খাচ্ছেন। সো আমার মনে হয় যে এই ড্রেসগুলা পরলে কম ভালো, মানে কম ভালো লাগবে না, কম খারাপ লাগবে না, কি কম ভালো লাগবে না, whatever it is. Okay, একটু বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে নাকি। তারপর স্টার্ট করে দিচ্ছি our most awaiting live, which is Eid collection আলহামদুলিল্লাহ। সো একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন আপুরা, একটু কমেন্ট করবেন যে যেখান থেকে দেখছেন না কেন, একটু বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you. After very long time, আমার কেন আমি জানি না, একদম পুরো আমি ফুল ব্রেকআউট হয়ে গেছিলাম, আমি সাজা গোজা ছেড়েই দিছিলাম অলমোস্ট। আজকে অনেক অনেক কষ্ট করে অনেক টাইম ধরে। সাউন্ড সাউন্ড কমা, সাউন্ড কমা, এখন না। Okay, how are you? Alhamdulillah, alhamdulillah, I'm very good. How are you all? তাড়াতাড়ি করে একটু জয়েন করে ফেলতে হবে আপুরা, এন্ড বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি। তারপর স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে আমরা স্টার্ট করে দিব আপু। আমরা কিন্তু পিডিএফ আপলোড করে দিয়েছি, আমরা পিডিএফ দেখেও আপলোড, মানে আমরা অর্ডারটা ডান করে ফেলতে পারি, অথবা হচ্ছে কি আমরা সুন্দরভাবে এভাবে দেখেও করতে পারি। আজকে ফুল ড্রেসটা হচ্ছে গিয়ে ইন ফুল লাক্সারির মধ্যে, organza র মধ্যে এত সুন্দর করে কাজগুলা করা আছে আপু। organza র মধ্যে সবচাইতে বেস্ট পার্ট লাগে কি, যে ভিতরে যে কাজগুলা করা থাকে, এইরকম কিন্তু আমাদের আরো অনেক ব্র্যান্ডেড ড্রেস আসবে যেগুলোর সাথে we will get the pouch. হ্যাঁ, এটার সাথে পাউচ নাই, but it's a full 3 piece ready to wear collection. Sizes are small 38, medium 42 and large 46. Sizes are small. কি রে, এটা আপনার নিচে নেমে গেছে কেন? OMG, looking so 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 beautiful. Okay, thank you so much. After a very long time আমি নিজেকে একটু রেডি করছি আজকে, কেন জানি মনে হয়েছে যে না, I need to get ready. কারোর জন্য না হোক, নিজের জন্য হলো I need to get ready. Okay, so বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে হচ্ছে কি আমরা একটু স্টার্ট করে ফেলি এই কালারটা থেকে। একদম this is একদম পুরাটা বেবি যেই ব্লু কালার বলো বা বেবি একদম from New York. Thank you so much. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা বলো সবার, সবার কি অবস্থা, কেমন আছো? ওকে, সো এইটা একদম পুরাটা হচ্ছে কি একদম হোয়াইটের মধ্যে, as you can see আপু, একদম ফুল হোয়াইটের মধ্যে। নেক পোর্শনটা দেখো, নেকের পোর্শনটা এত সুন্দর করে কাজ করা আছে, ফুল বিটস এন্ড পার্লস এর কাজ করা আছে। সো বিন হামিদের কথা ভাই বলতে কিছু নাই, it's like একদম লাইভ একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। Thank you so much. Okay, so এই প্রত্যেকটা ড্রেস আমি পরে দেখাবো, অ্যাজ এই ক্যাটালগে হচ্ছে কি আমাদের 5 থেকে 6টা ড্রেস আছে, সো আমি প্রত্যেকটা পরে দেখাতে পারবো। এন্ড You guys let me know যে আমি কোনটা পরবো ইনশাআল্লাহ। ওকে, সো এইটা একটু দেখে ফেলি। The sleeve খুব সুন্দর করে কাজ করা আছে এন্ড ভিতরে যে কাপড়টা আছে আপু, এটা হচ্ছে গিয়ে একদম পুরোটা হচ্ছে গিয়ে তোমার এটাকে হচ্ছে গিয়ে কাশ্মীরি একটা সিল্ক বলা হয় and it's a very nice silk. মনে হচ্ছে যে আমরা যে শিফন পরে আছি না, এটা কাশ্মীরি সিল্ক পরে আছে, এটা বোঝা যাবে না, এতটুকু আমি তোমাদেরকে অ্যাসিওর দিতে পারতেছি। ওকে, সো এটা আমরা একটু দেখে ফেলি। লেন্থ হচ্ছে গিয়ে এটার এক্সাক্ট হচ্ছে 44, লেন্থ এটার এক্সাক্ট 44 আছে একদম। This is in shade. আপু বলে দিচ্ছি প্রাইস বলে দিচ্ছি একটু। আমার পরের ব্র্যান্ড আপু প্রত্যেকটা আজকে যেই ব্র্যান্ডই দেখবো না কেন, আজকে শুধুমাত্র বিন হামিদের ব্র্যান্ড দেখবো। ওকে, সিরিজ নেম জাহান এন্ড হচ্ছে গিয়ে আমরা ফুল সিরিজটা দেখবো, জাহানের ফুল সিরিজটা দেখবো by Bin Hamid. And look at the dupatta ভাই, আমি যা বলি না বলি এন্ড ভাই দোপাট্টা গুলা it's like মাশাআল্লাহ মার ডালা একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। Just look at it, মাশাআল্লাহ খুব সুন্দর করে কাজগুলা করা আছে। It's like একদম পুরাটার মধ্যে আমরা কি পাচ্ছি, পুরাটার মধ্যে হচ্ছে কি লেজার ওয়ার্ক পেয়ে যাচ্ছি এন্ড ফুল ড্রেসটার মধ্যে we are getting full laser cut, একদম top to bottom we are getting full laser cut. So যা ভালো লাগবে to take a screenshot. And এটার সাথে কিন্তু we are getting the full patti work পেয়ে যাচ্ছি, বিটস পেয়ে যাচ্ছি, এভরিথিং is done মাশাআল্লাহ খুব সুন্দরভাবে। এন্ড এটার সাথে we are getting the full 3 piece, okay, ready to wear collection একদম। Sizes are small 38, medium 42 and large 46. Thank you so much everyone for joining. And sizes are small 38, medium 42, large 46. পুরাটা হচ্ছে গিয়ে এটার ক্যাটালগটা। সো এটা আমরা কিসে কিভাবে পাচ্ছি আমরা একটু দেখাই দিই, প্যাকেটটাও একটু দিতে হবে। তো শেড হচ্ছে গিয়ে আমরা জিটিভিএ বাসি তোমাকে এভাবে কাম ব্যাক করা দেখে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, সো যার ভালো লাগবে টু টেক আ স্ক্রিনশট। এটা কি উল্টা পাল্টা দাস কেন, এটা কি এটার সাথে নাকি? আচ্ছা হ্যাঁ এটা ওকে। সো যা ভালো লাগবে টু টেক আ স্ক্রিনশট। এটা একদম হচ্ছে গিয়ে হোয়াইটের মধ্যে আমরা একদম বেবি ব্লু কালার পেয়ে যাচ্ছি, অথবা একদম হচ্ছে গিয়ে হ্যাঁ বেবি ব্লু কালারই তো, বেবি ব্লু কালার পেয়ে যাচ্ছি। Here is our dupatta, it's a very nice one, full in organza. But the best part is যে আমাদের পাকিস্তানি ব্র্যান্ডের একটা বেস্ট পার্ট হচ্ছে গিয়ে দোপাট্টা আদার it's in তোমার organza অর শিফন, যেটাই হোক না কেন সবগুলোর মধ্যে কি দোপাট্টাটা একদম পুরো চওড়া থাকে এন্ড বড় থাকে। তো যা ভালো লাগবে to take a screenshot. Sizes are small 38, medium 42, large 46। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। শুধুমাত্র গ্লোরিয়াস বাই আলভিয়াতে we are getting the packaging, একটু দেখাই দিই সুন্দর করে প্যাকেজিং উইথ হচ্ছে গিয়ে আবার খুব সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছি। আপু কেমন আছো? এতদিন পর লাইভে আমি আসি লাইভে আপু, মানে আমি ওইভাবে কামব্যাকটা করতে পারি নাই, বাট আলহামদুলিল্লাহ এখন কাউকে দেখবো না, চোখে দেখবো না, সবাইকে দুই সাইড দিয়ে হাঁটাই হচ্ছে গিয়ে মাঝখান দিয়ে হাঁটবো ইনশাআল্লাহ। তো যা ভালো লাগবে to take a screenshot inbox to our page. This is মাশাআল্লাহ ভাই প্রত্যেকটা কালার আজকে যখন আমাদের শিপমেন্ট নামছে তখন না I was like oh my god, আমি কি দেখতেছি ভাই, আমি কি দেখতেছি, একদম পুরা মানে পড়লে তো পরীর বাচ্চা লাগবে, এটা বলার কিছুই নেই, এটা আমার মোস্ট হচ্ছে গিয়ে হিট ডায়লগ, পরীর বাচ্চা লাগবে। আপু তোমাকে মেসেজ করতে পারি না, প্লিজ আমাকে নক দাও।
সেলিনা অ্যানি আপু, ওকে, তোমার জন্য ওয়েট করতে করতে ঘুমাই যাচ্ছিলাম। ওকে, আমি চলে আসছি। এন্ড এইটা দেখো, it's a very nice one, it's in full mint. আমরা একটু নেক পোর্শনটা দেখে ফেলি আপু। নেক পোর্শনটা এত সুন্দর করে কাজ, full in organza. It's not only হচ্ছে গিয়ে আপু এটা ফ্রন্টে টপ টু বটম কাজ করা আছে, একদম হচ্ছে গিয়ে আমাদের ব্যাকেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি, ছিটানো এমব্রয়ডারি কাজ করা আছে আপু। নেট দোপাট্টা, পার্টি ওয়্যার আসবে, সবকিছু আসতেছে আপু, যেহেতু আমাদের সিজন স্টার্ট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো সবকিছু আসতেছে এন্ড প্রত্যেকটা আউটলেটে আমরা মনে হয় কালকের পর থেকে আমরা পেয়ে যাবো। হ্যাঁ, এইগুলো আমি যতগুলো দেখাচ্ছি লাইভে আমরা প্রত্যেকটা ড্রেস আউটলেটে পেয়ে যাবো ইনশাল্লাহ। সো কি করতে হবে এটার জন্য, যারা হচ্ছে গিয়ে একটা ড্রেস চয়েস হয়েছে, অনেকবার অনেকবার মেসেজ দেওয়ার পর রিপ্লাই পাইছে সকালে, আপু শেষ হয়ে গেছে, হ্যাঁ শেষ হয়ে গেছে নাকি আপু ড্রেস পছন্দ হলে কি করবা, you have to just ওই যে give your address, phone number and হচ্ছে গিয়ে সাইজ, that's it. এটা দিলেই কিন্তু হয়ে যাবে। ও my goodness, কি উল্টা উল্টা ধরছি আমি? আচ্ছা এটা একটু ঠিক কর। ওকে, সো এইটার সাথে হচ্ছে গিয়ে আমরা ফুল organza র মধ্যে এত সুন্দর কাশ্মীরি একটা সিল্কের একটা ভাইব পেয়ে যাচ্ছি, মানে এটা দেখলে খুব সুন্দর। লং কামিজগুলো আনবা না? ইয়েস আপু, সবগুলাই আসতেছে, মাত্র কাম ব্যাক করেছি। কাম ব্যাকটা একটু স্লো হওয়া উচিত না, কাম ব্যাকটা একটু স্লো হওয়া উচিত, বাট কাম ব্যাক করেছি, একদম কাম ব্যাকের মতনই করেছি ইনশাআল্লাহ। সো যা ভালো লাগবে একটু take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. It's a very nice one মাশাআল্লাহ। লেন্থ হচ্ছে গিয়ে আমাদের 44 আছে। দামানটা আমি একটু দেখাই দিই, দামানটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। ফুল ডিটেইলিং এ আমরা দেখতে যদি চাই তাহলে ফুল ডিটেইলিং এ দেখো, ফুল একদম পুরাটা হচ্ছে গিয়ে আমরা সোল্ড হয়ে গেছে। অনেকবার কনফার্ম লিখেছিলাম, হ্যাঁ আল্লাহ আপু কনফার্ম লিখলে হবে না, you need to give us your address, phone number with size আপু। ওকে, সো যা ভালো লাগবে to take a screenshot. Look at the dupatta, it's a very nice one. একদম ফুল organza র মধ্যে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। এন্ড ড্রেসটা হচ্ছে গিয়ে আমরা কি লাক্সারি লনের মধ্যে পাচ্ছি না organza র মধ্যে পাচ্ছি, এটা বোঝার কোনো উপায় নাই, because এটা এত বেশি প্রিমিয়াম। ওকে, সো এটা কিন্তু আমাদের বিন হামিদের হাই এন্ডের মধ্যে আছে। লেন্থ থাকছে 44, size is small 38, medium 42, large 46, and here is our catalog. So এইটা হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো এটা হচ্ছে কি তোমার কত, এটা হচ্ছে গিয়ে EKR 1304। ওকে, এটার হচ্ছে গিয়ে কোড নাম্বার EKR 1304। যার ভালো লাগবে। জেড কবে আসবে? জেড আসতেছে আপু, it's on the way. আমরা কালকে মেবি দেখতে পারবো, ওয়েট করো, আমি কালকের জন্য আমি রেডি করে রাখছি ইনশাআল্লাহ। কালকের জন্য আমরা কালকে কোনটা দেখবো? কালকেও ভাই এটা তো ও নিয়ে গেছে, হ্যাঁ রে অফিসে নিয়ে গেছে। I am really sorry দেখাতে পারলাম না। আপু তোমার লং ড্রেসগুলোর অপেক্ষায় আছি, I believe that তোমার মতো কালেকশন অন্য কোথাও পাবো না, তাই অপেক্ষায় আছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু ইনশাল্লাহ। ওকে, এইবার চলে যাচ্ছি the one I'm wearing right now. It's in একদম ফুল মফ টোনের মধ্যে, সবসময় সোল্ড আউট ভালো লাগে না, অ্যাড্রেস ফোন নাম্বার দিলাম তবুও সোল্ড আউট। আপু ওইটা হচ্ছে গিয়ে ওইটা আগের দিন বাগে খাইছে আপু, ওইটা হচ্ছে গিয়ে সেল লাইভের একটা দুইটা করে থাকতো, ওইটার আগের দিন বাগে।
ও খেয়েছে, এখন হচ্ছে গিয়ে নতুন করে আসো। এই যে আমাদের এখন স্টকে চলে আসছে আপু, ভরপুর ড্রেস চলে আসছে। তো যার যেটা ভালো লাগবে একটু টেক আ স্ক্রিনশট। এটার দামানটা আপু একটু দেখে নেই ফার্স্টে। ফার্স্টে দামানটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, একদম পুরাটার মধ্যে খুব সুন্দর করে লেজার ওয়ার্ক করা আছে ফার্স্ট অফ অল। এন্ড পুরাটা হচ্ছে কি বেটস, কুন্দন এন্ড এভরিথিং এটার মধ্যে কাজ করা আছে। জাস্ট দেখো, বেটস কুন্দনের মধ্যে কাজ করা আছে এন্ড পুরাটা we are getting the florally একদম টোন পেয়ে যাচ্ছি, একদম ফ্লোরাল টোন পেয়ে যাচ্ছি উইথ অ্যান organza, মানে উইথ অ্যান, হ্যাঁ, organza র মধ্যে। তো খুবই সুন্দর। এন্ড এটা স্লিভটা দেখে ফেলি। উত্তরার পাবো? হ্যাঁ আপু, উত্তরার আমি কালকে সবগুলা আমি বললাম না পরশু দিন, মানে কালকে কালকে হচ্ছে কি আমাদের ম্যাক্স টাইম, কালকে সন্ধ্যার দিকে আমাদের উত্তরা ফুল ভরে যাবে ইনশাল্লাহ ড্রেসে। ওকে, এটা আমরা একটু দেখে ফেলি। খুব সুন্দর করে খুবই নাইস করে করা আছে। And look at the sleeve, it's মাশাআল্লাহ মাশাআল্লাহ বিয়ন্ড বিউটিফুল। এটা আমি বলবো 44 লেন্থ আছে আমাদের। Sizes are small 38, medium 42, large 46। Sizes are small 38, medium 42, large 46। যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. It's a full 3 piece ready to wear collection. And pant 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 প্যান্টটা আমরা একটু দেখে ফেলি, তারপর হচ্ছে গিয়ে আমরা ক্যাটালগটা ধরবো। ওকে, প্যান্টটা দেখে ফেলি এন্ড তারপর হচ্ছে গিয়ে ক্যাটালগটা ধরবো। অনেকটা মোটু হয়ে গেছো মাশাল্লাহ। মোটু হয়ে গেছে না, এটা আমাকে ফোনে এরকম লাগে, আমি অলওয়েজ আমি জানি না কেন আমাকে মোটা লাগে, বাট হ্যাঁ একটু আগের থেকে স্বাস্থ্য ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সো এটা যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page. It's a full হচ্ছে গিয়ে আপু baby pink with mauve. Okay, এটা ফুল একদম পুরাটা আমাদের কালেকশনটা হচ্ছে গিয়ে একদম বেবি পিঙ্ক উইথ মভ কালারের মধ্যে আছে। এন্ড এটার সাথে হোয়াইট আমরা পার্লস পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে গিয়ে রে 1305। ওকে, কোড নাম্বার হচ্ছে রে 1305। তো যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page. Can you guess the price guys? Can you guess the price? যেহেতু এটা হাই এন্ডের মধ্যে আমাদের পার্টি ওয়্যার চলে আসছে, ঈদের মধ্যে, ঈদের ফার্স্টের দিন দাওয়াতের জন্য যদি এটা পরো ভাই, এইটা যদি দাওয়াতের জন্য পরো, এইটার থেকে বেস্ট আর কিছুই নাই। লং ড্রেসের অপেক্ষায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, লেন্থ এবার কত চাও বলো? 47 or 50? 47 চাও নাকি 50 চাও? 47 হচ্ছে গিয়ে গ্লো টাচের একদম ছাপ্পা মারা সাইজ, মানে ছাপ্পা মারা হচ্ছে গিয়ে লেন্থ থাকে, বাট 48 49ও থাকে। বাট তোমরা কোনটা চাও? 47 ও 49 ওর 50? লেন্থ কত চাও? এবার ঈদের লেন্থ কত চাও আমাকে জাস্ট বলতে হবে। প্রত্যেকটা লাক্সারি লনের মধ্যে লেন্থ কত চাও just do let me know, একদম এই কমেন্টের মধ্যে আমাকে জানায় দাও, সো that আমি ওইভাবে কিন্তু প্রিপারেশনটা নিতে পারি। আমাদের কিন্তু এখনো পাকিস্তানের গোডাউনে কাজ চলতেছে, সো আমাকে এখনই বলতে হবে, বলতে হলে। তোমার স্টোরি দেখলাম মাশাল্লাহ, I am so happy for you. কোনো গুড নিউজ পাচ্ছি কি আমরা? আরে না, তবা তবা তবা, না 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 না, তোমরা একটু হাত মিলায় দেখো এটা কার হাত। ওইটা 50 আপু, মাস্ট 50, 50 আনবো লেন্থ। ওকে, ওকে, আচ্ছা, আমি আইল্যাশ এক্সটেনশন একটা কমেন্ট পাইছিলাম আপু, আমি দেখতে পারছি না। I really like your long pattern dresses, please bring them back in stock. ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ, I'll try my level best, I'll try my level best আপু। ওকে, সো এটা আমরা একটু দেখে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। সো যার ভালো লাগবে do take a screenshot box our page. এটার নেকটা আমরা একটু দেখে ফেলি। নেকটা ভাই এত সুন্দর, প্রত্যেকটা ড্রেস আর মাশাআল্লাহ একদম মানে মোস্ট বিউটিফুল। আমি বলবো যদি আমি এই ফার্স্টের থেকে একদম ফার্স্টের ঈদের কালেকশন যদি দেখানো স্টার্ট করি, তাহলে বলবো যে একদম মাশাআল্লাহ কালেকশন থেকে স্টার্ট করছি। এই কালেকশনগুলো পরে ঈদের আগে পাবা না, পরে সোল্ড আউট হয়ে গেলে পরে কান্নাকাটি করলেও আপু পাবা না। এত সুন্দর সুন্দর দেখো, পুরাটা হচ্ছে কি এখানে কুশি কাটারের কাজ আছে, তারপর হচ্ছে কি নিচের পোর্শনটা আমাদের ফুল organza র মধ্যে আছে। ওকে নিগার আপু, আমি জাস্ট পড়লাম তোমার কমেন্টটা। ইনশাল্লাহ আপু, জাস্ট একটু আমার একটু ওয়েট করো আপু, ইনশাল্লাহ চলে আসতেছে। এই উইকে যেহেতু অনেকগুলা ঢুকতেছে, ইনশাল্লাহ তোমাদের একদম ডিজায়ার কালেকশন গুলা তাড়াতাড়ি করে will be served ইনশাল্লাহ। তো যা ভালো লাগবে do take a screenshot box to our page Glorious Well. It's a very nice, very সুন্দর একটা dress with a very gorgeous একটা দোপাট্টা। এটার দোপাট্টার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে we are getting the laces and খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারিজ এন্ড এভরিথিং খুব সুন্দর করে ডান আছে। Can you guess the price? Can you guys guess the price? তাড়াতাড়ি করে গেস করে ফেলো, আর নাহলে আমি বলে দিচ্ছি। 1 2 3, গেস করে ফেলো কত প্রাইসটা, গেস করে ফেলো, জাস্ট গেস করে ফেলো। It's an high end collection, so তাড়াতাড়ি করে একটু গেস করে ফেলতে হবে। Size small 38, medium 42, large 46, length হচ্ছে গিয়ে আমাদের 44 এন্ড প্রাইসেস একটু বলো আমাকে, জাস্ট বলো। Here is our catalog. এইটা হচ্ছে গিয়ে আপু EKR 1303। হ্যাঁ, ক্যাটালগটার নেম, মানে সরি, আমাদের হচ্ছে গিয়ে ক্যাটালগ নেম হচ্ছে গিয়ে 1303 EKR। So যা ভালো লাগবে do take a screenshot box to our page. এবার চলে যাচ্ছি আমরা এইটা ভাই লাক্সারির মধ্যে একদম বেস্টেস্ট বেস্ট আমরা পাচ্ছি। এইটা দেখো হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে কি হোয়াইট না, পার্লের মধ্যে আমরা পাচ্ছি। হ্যাঁ, একদম ফুল পার্লের মধ্যে আপু। এটা মোর দ্যান ফাইভ আপু, কি বলতেছো না বলতেছো। আচ্ছা, এইটা আমরা একটু দেখে ফেলি, খুবই সুন্দর। এইটা যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। It's a very nice one. একদম হচ্ছে গিয়ে this is in shade white, একদম ফুল শেড হোয়াইট এর মধ্যে আছে। এন্ড এইটার সাথে the colour we get, মাশাআল্লাহ খুব সুন্দর করে। এন্ড এটার সাথে জাস্ট কাজটা দেখো এত সুন্দর করে করা আছে। এন্ড পিছনটা একটু দেখো আপু, প্রত্যেকটার মধ্যে কিন্তু লেজার কাট করা আছে, এমন কোনো জায়গা নেই যে এটার মধ্যে লেজার কাট নাই। খুব সুন্দর করে খুবই নাইস করে করা আছে। এন্ড এটার নিচে পোর্শনটা দেখে ফেলি, নিচে পোর্শনটা খুব সুন্দর করে লেসেস এন্ড প্যাচেস সুন্দরভাবে কিন্তু একদম ফুল অ্যাডজাস্টেবল করে তোমাদের জন্য এভাবে করা হয়েছে। তো sizes are small 38, medium 42, large 46, R x লার্জটা এবার আসে নাই, কিন্তু নেক্সট যে আমাদের বিন হামিদ আসতেছে ওইটা এক্স লার্জ চলে আসবে। ওকে, যেহেতু আমি একটু ইন রাশের মধ্যে ছিলাম, সো আমি তোমাদের জন্য I had to ওভাবে মানে তাড়াতাড়ি করে করতে হয়েছে। ওকে, না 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 না, আল্লাহ তবা তবা। ওকে, যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। একদম হচ্ছে কি পার্ল হোয়াইটের মধ্যে পুরাটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি, পুরাটা এরকম একটা কালার, একটা লিভি টোন আছে এটার মধ্যে, একদম ওশেনিক একটা টোন আছে, প্লাস হচ্ছে কি একটু গ্রিনিশ টোন আছে। যা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। Size small 38, medium 42, large 46 and price is only আমরা পেয়ে যাচ্ছি 5400 টাকা। সো যা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। 4008 না রে আপু, না রে আপু, 5400 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, thank you so much. Okay, so এবার আমরা একটু রিপিট করি জাস্ট আমরা কালারটা এন্ড এইটা আমরা একটু দেখে ফেলি। এটা তো দেখাইলাম, এটা হচ্ছে কি EKR 1303। ওকে, সো যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে যাই। জাইমা, লাভ you ভাই। এমন এমন হবে যে আমি তোমার কমেন্ট না পড়ে কোথাও চলে যাব বলো? আমি তোমার কমেন্ট না পড়ে আমি কই যাব বলো? আমি অবশ্যই তোমার কমেন্ট দেখেছি, আমি পড়বো, পড়ার তো টাইম দিবা। আমি তো খুশিতে খুশিতে লাফাইতেছি। It's like এত সুন্দর সুন্দর ঈদের, একদম ঈদের একটা ভাইব চলে আসছে আমাদের, খুব ভালো লাগতেছে। তো এবার আমাকে বলো যে কোন কালারটা পরবো। আমি জাস্ট একটু রিপিট করে দেখাচ্ছি তোমাদের কালারগুলা, এন্ড আমাকে জাস্ট বলো যে আমি কোন কালারটা পরবো। জাস্ট আমাকে just do let me know কোন কালারটা পরলে আপুকে সুন্দর লাগবে। I am wearing the একদম full baby pink with mauve tone, একদম খুবই সুন্দর উইথ ফুল ফ্লোরালি একটা টেক্সচার এটার মধ্যে আছে। এইটার মধ্যে তো পুরাটা ভাই আর কিছু বলার নাই। তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। আপু 5600 বলছিলাম, আর একটু কম বললেই হয়ে যেত। এক্স্যাক্টলি, আর একটু কম বললেই হয়ে যেত। তো যা ভালো লাগবে আপু, it's a brand আপু, it's a brand. Okay, it's a brand, by the way it's a brand. কিন্তু আমাদের কিন্তু আপু এই যে দেখো, হ্যাঁ, লোগো টোগো সবকিছু খুব সুন্দর করে করা আছে। কামিজের মেটেরিয়াল হচ্ছে কি আপু organza র মধ্যে আছে, এন্ড কাশ্মীরি সিল্ক হচ্ছে কি আমাদের ইনারটা আমরা পাচ্ছি। খুব ভাই কালার গুলা দেখো ভাই, কোনটা লাগবে দেখো, প্রত্যেকটা যদি গায়ে ধরে প্রত্যেকটার মতো সুন্দর লাগবে। আসলে এইগুলাকে বেট করার মতো কিছুই নাই, একদম হচ্ছে গিয়ে। আপনি কালকে মিলাদ কখন হবে একটু সময়টা বললে ভালো হয় আপু। কালকে মেবি একদম হচ্ছে গিয়ে সন্ধ্যার দিকে হবে ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে গিয়ে ওভাবে ট্রাই করতেছি। আমি এখনো কিন্তু অফিসে গিয়ে ওভাবে গুছাইতে পারতেছি না, মানে একা মানুষ মাথার উপর এত প্রেশার আমি অ্যাকচুয়ালি নিতে পারতেছি না। সো ইনশাল্লাহ হোপ ফর the best, কালকে না হলে পরশুদিন ইনশাল্লাহ আমি দিচ্ছি। ওকে, আপনারটা নিতে চাই, অবশ্যই নিতে পারবেন। অ্যান্ড প্রাইসেস 5400 টাকা। Sizes are small 38, medium 42, large 46 and আমাদের হচ্ছে গিয়ে লেন্থ হচ্ছে গিয়ে 44 and পুরাটা হচ্ছে গিয়ে আমাদের পুরো organza র মধ্যে খুব সুন্দর করে ইনারটা হচ্ছে কি কাশ্মীরের সিল্কের মধ্যে আছে। সো যে ভালো লাগবে take a screenshot, inbox to our page. আপু কোনটা পরবো, কালারটা আমাকে বলো কোনটা পরবো, কোন কালারটা পরলে ভালো লাগবে। আসলে আমি যে বুঝতে পারতেছি না, আমার মনে হয় এই কালারটা পরলে অনেক সুন্দর লাগবে। এই কালারটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর। আর একটু দেখো ডিজাইনগুলো এত সুন্দর। মিন্ট ওইটা, হ্যাঁ আপু ওইটা মিন্ট, ওইটা হচ্ছে কি মিন্ট। এই প্রত্যেকটা ঢুকাই রাখ না, ভাবে দিই আমাকে আপু, দাঁড়াও একটু জাস্ট ইয়ে করতেছি, মিন কালার। হ্যাঁ, এটা একটু দেখি, একদম হোয়াইটের মধ্যে এখানে ওশানিক একটা কালার আছে। তারপর এটাকে কি বলে, এটাকে sea green, it's a sea green, হ্যাঁ সি গ্রিন একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার। এন্ড আমি কালারগুলো আপু রিপিট করছি, হ্যাঁ টোটাল মনে হয় 5টা কালার আছে একদম। এটা হচ্ছে কি পার্ল হোয়াইটের মধ্যে আছে। এন্ড এইখানে আমরা পেয়ে যাচ্ছি ফুল ওশানিক একটা কালার, অথবা এইটা হচ্ছে মিন্টিশ ওয়ান, হ্যাঁ এটা ফুল মিন্টিশ ওয়ান। এন্ড এটা হচ্ছে কি একদম bluish colour, baby blue or something. হোয়াইটটা পরো, আচ্ছা ওকে, হোয়াইটটা পরবো, ওকে মপটা তো পরা আছে অলরেডি, সো আমরা একটু হোয়াইটটা পরে দেখি এক্স্যাক্টলি। আমার কেন জানি মনে হচ্ছে এইটা খুব ভালো লাগবে আজকে আমাকে পরলে, এটা আমি একটু পরবো। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা colour, and the one I'm wearing right now, এটা কিন্তু এই যে, হ্যাঁ খুবই সুন্দর, খুবই নাইস একটা কালার আমরা পেয়ে যাচ্ছি 5400 টাকা দিয়ে। Size small 38, medium 42 and large 46 আমরা পেয়ে যাচ্ছি। আমি হোয়াইট কালারটা পরে আসি, আস্তে আস্তে তোমরা হচ্ছে গিয়ে একটু জাস্ট ওয়েট করো আপুরা, একটু জাস্ট ওয়েট করো, আমি জাস্ট হোয়াইটটা
আচ্ছা, মাঝখানে বেবিদের আমরা একটু ইয়ে দেখাতে পারি।
কি, হ্যাঁ
লঙ্কা চলে আসছে, লঙ্কার প্যান্ট নিয়ে এসে সৈকত
ওকে। সো আমার আবার একটু পরে আরেকটা লাইভ আছে from Fashion Forward by Alvia, so ওইখানেও একটু জয়েন করে ফেলো।
লঙ্কা
এটা লাইভের সাথে, মানে লাইভের পরপরই আমরা হচ্ছে গিয়ে ফ্যাশন ফরওয়ার্ডে চলে যাবো ইনশাআল্লাহ। সো একটু ওয়েট করতে হবে, একটু জাস্ট ওয়েট করি আমরা।
এই তোমার আসো দিকে। আমি হ্যাঁ
হ্যাঁ,
আমি
ভিতরে।
এই যে ড্রেস পরো না।
কেন ড্রেস পরবো কেন? দেখো আমার নতুন জামা।
মামনি মামনি ঠিক আছে,
আর আমি স্টাইল জামা। এটা আমরিনের।
34 না? হ্যাঁ, কত?
আমরিন আসো।
32। হ্যাঁ, এসো, আমি লাইভে দিতে হবে।
লাইভে বাবা, লাইভে এখন আমার পিঙ্কের টুমকে এত ছাড়বো।
ওয়াও, আমি অ্যাকচুয়ালি বুঝি নাই যে this is actually this pretty, আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। ওকে, সো একটু দেখো আপুরা, আমি তো মেটেরিয়াল কামিজ হচ্ছে কি আপু organza র মধ্যে আছে, ইনারটা হচ্ছে কি আমাদের কাশ্মীরি সিল্কের মধ্যে আছে, and dupatta full it's in organza and it's a very beautiful one মাশাআল্লাহ। একটু জাস্ট দেখো, আমি বুঝি নাই আমি হোয়াইটটাই কেন পরলাম না, এটা পরা আগে উচিত ছিল, এত সুন্দর একটা জিনিস আগে পরা উচিত ছিল। ওকে, সো ভালো লাগে না কোন কালারটা, কি ভালো লাগে না কোন কালারটা আপু তোমাকে? মাশাআল্লাহ, তোমাকে সব কালারই ভালো লাগে, বাট অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি পরা উচিত ছিল আমার, ফার্স্টে পরা উচিত ছিল। মপটা তো এমনিই চলে যাবে, বাট এইটা অ্যাকচুয়ালি পরা দরকার ছিল। It's a very beautiful one. এটা অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছিল না যে এত সুন্দর লাগবে, বাট এই যে আফটার শোকেজিং এটা বোঝা যাচ্ছে যে it will look actually অনেক সুন্দর on you guys. Okay, so এবার চলে যাচ্ছি একদম ফুল, কি বলে এটাকে, একদম পুরা পিওর তোমার বেবি ব্লু কালার যেটাকে বলে, একদম ফুল বেবি ব্লু এর মধ্যে আছে। And just look at the contrast, এত সুন্দর করে করা আছে একদম। এটা না হোয়াইট না, এটা একদম এটার হচ্ছে কি বেস কালারটা হচ্ছে গিয়ে তোমার একদম বেবি ব্লু কালারের মধ্যে এন্ড পার্লের মধ্যে খুব সুন্দর করে, মানে পার্ল হোয়াইটের মধ্যে পুরাটা আমরা কি পাচ্ছি বলতো, লেজার কাট পেয়ে যাচ্ছি। তো যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page. আমরা একটু কালারগুলো দেখাই দিই, আমি রিলসের মাধ্যমে তোমাদেরকে প্রত্যেকটা পরে দেখাবো যে এটা অ্যাকচুয়ালি লুকটা কিরকম আসবে। ওকে, যা ভালো লাগবে তাড়াতাড়ি করে। ইদানিং আমি জানি না কি জানি হয়ে গেছে, মানে I am মানে ফ্রিক, মানে I am actually freak with this pan thing. পান আমার কি জানি এত মজা লাগতেছে ইদানিং। আমি আম্মুর সাথে বসে বসে একদম যখনই হচ্ছে কি আমি আমার মানে নর্মাল একটা ইয়ে পাই, টাইম পাই, আম্মুর সাথে বসে বসে পান খাওয়া স্টার্ট করি। ওকে, যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page. একদম দেখো, যদি একটু আমরা অফ কালারের মধ্যে পড়তে চাই, অফ কালারের মধ্যে কিন্তু একদম বেবি ব্লু কালারটা আছে। You can go for this baby blue colour, অথবা হচ্ছে গিয়ে ওশনিক একটা কালার আছে, ওশনিক কালার। আর এগুলার কাজগুলো একটু দেখবা আপু, ডিটেইলিং গুলো দেখবা, ডিটেইলিং গুলো এত সুন্দর করে এনহ্যান্স করা হয়েছে, মানে এত সুন্দর করে এনহ্যান্স হয়ে গেছে ড্রেসের মধ্যে। ড্রেস পরা ছাড়াই হচ্ছে গিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ও my goodness, এই আমার বিলাতি ও my goodness, আসেন আসেন আসেন, welcome.
নিপু বাবা পড়াইছে।
নিপু বাবা পড়াইছে, ওকে, উলি বাবালি, এটা কে আসছে? ওকে, আপনারা যারা হচ্ছে গিয়ে ফ্যাশন ফরওয়ার্ড, মানে আপনারা যারা হচ্ছে গিয়ে বেবিজদের জন্য ওভারকোট নিতে চাচ্ছেন, একটু লং ওভারকোট নিতে
মা একটু ধোয়া লাগে।
এটা নতুন আসছে হাসান।
চাচ্ছেন, এটা কিন্তু আমাদের ফ্যাশন ফরওয়ার্ডে একদম ব্র্যান্ড নিউ আসছে। আপনারা যদি চান তাহলে হচ্ছে গিয়ে মামা এদিকে এসো, এটা মম এন্ড বেবি, হ্যাঁ এটা হচ্ছে মম এন্ড ডটারের একটা কম্বো।
আরে এটা মারও হবে, মানে কম্বো আছে এটা। বেবি
এইটা কি এখন আমি পড়তে পারি?
একটা, ও সরি সরি,
আমি তো একটু পরে যাচ্ছি লাইভে, তো একটু ওয়েট করতে হবে, আমি জাস্ট চলে আসছি। যারা হচ্ছে কি উইন্টার কালেকশন খুঁজতেছেন আপনারা ফ্যাশন ফরওয়ার্ডে চলে যাবেন, এন্ড যারা ঈদের কালেকশন খুঁজতেছেন তারা গ্লো টাচে থাকবেন অলওয়েজ। হ্যাঁ বলো।
আর আমি আলভিয়াকে বলি মা।
তোমার তো মাই লাগি রে মা।
এখানে তাড়াতাড়ি একটা আসছে, এই যে আরেকটা কালার।
আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দৌড় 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 দৌড়। এটা হচ্ছে কি another color ভাই, মানে I got so much babies. এখন হচ্ছে কি people actually get confused যে আপু অ্যাকচুয়ালি তোমার কয়টা বেবি?
মা,
সবগুলো আমাদের, সবগুলো
হ্যাঁ সবগুলোই আমার বেবি, এখন কিছু বলে নাই তো।
মা, তোমার আরেকটা বেবি আছে যাই।
আমার।
হ্যাঁ, জাইন আমানা, এক্স্যাক্টলি। I have, যদি এখন আমাকে কি আস্ক করে তাহলে বলবো I have total five babies and একটা ইনকামিং, আরেকটা ইনকামিং, সো সিক্স বেবিজ।
আচ্ছা, ইনকাম।
ভাই, আমার না, আমার ভাইয়ার মানে ভাস্তি হচ্ছে, মানে আমার ভাস্তি হচ্ছে ইনশাল্লাহ। তো যা ভালো লাগবে আপনারা একটু তাড়াতাড়ি করে ফ্যাশন ফরওয়ার্ডে জয়েন করে ফেলবেন। মা, একটু সরে যাও, তোমাদের কাজ শেষ। মা, আমি একটু একটু শেষ করে নিই আমারটা। ওকে, সো যা ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট ইনবক্স করে ফেলি। প্রাইস অনলি আমরা পেয়ে যাচ্ছি 5400 টাকা। Size small 38, medium 42, large 46। খুবই সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছি। তো এইটা আবার হচ্ছে কি, মাশাআল্লাহ, মানে এই মিন্ট কালারটা যে এত ভালো লাগে, এত ভালো লাগে, দেখতেও ভালো লাগে এন্ড পরলেও খুব সুন্দর লাগে। সো যার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো। এন্ড লেন্থ হচ্ছে কি আপু 44 পেয়ে যাচ্ছি। লেন্থ গুলো আমরা পেয়ে যাচ্ছি অনলি 44। যা ভালো লাগবে, যেটা ভালো লাগবে, to take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. Okay ভাই, মেকআপ অবসেসড, ভাই মেকআপ অবসেসড, বুঝলাম না ভাই, মেকআপ অবসেসড কে? মেকআপ অবসেসড মানে are you obsessed with makeup or কাকে আমাকে বলতেছেন, কোনটা বলতেছেন ভাইয়া, বুঝতেছি না তো। Okay, love you all, bye, take care. ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবার কালকে লাইভে। কালকে একটা সেল লাইভ হবে, তারপর আবার নিউ অ্যারাইভাল লাইভ হবে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে, লাভ you all, tata.